B S I R math ক্লাসে স্বাগতম। আজ আমরা সপ্তম শ্রেণীর সরল সমীকরণ সপ্তম অধ্যায়ের অনুশীলনী সাত দশমিক একের এক নং যে অঙ্কটি আছে সাত দশমিক এক অঙ্ক সাত দশমিক একের সেই এক নং অঙ্কের আমরা সমাধান দিতে চেষ্টা করব। আমরা এই অঙ্কটি দুইটি বা তিনটি নিয়মে আমরা দেখাতে চেষ্টা করব। যে নিয়মটি তোমার ভালো লাগে এটি করতে চেষ্টা করবে। প্রথম থেকে শেষ পর্যন্ত সব অঙ্কগুলি দেখবে, সবগুলোই নিয়ম সবগুলি নিয়মেই তোমার কোনো না কোনো ক্ষেত্রে কাজে লাগবে। সেজন্য বোঝার জন্য হলো বা শিক্ষণীয় জন্য হলো সম্পূর্ণ ভিডিওটা দেখতে চেষ্টা করবে। তাহলে চলো আমরা অঙ্কটা সমাধানে প্রথমে যাই। প্রথমে আমরা শর্টকাট করতে একটু চেষ্টা করব। তাহলে লেখা আছে four x plus one equal twice x plus seven. এটা আমাদের লেখা আছে অনুশীলনী সাত দশমিক একের এক নং প্রশ্ন এটা। তাহলে আমরা প্রথমে আমরা এটাকে বলছে সরল সমীকরণ, প্রশ্নে লেখা আছে সমাধান করো। লেখা আছে সরল সমীকরণ, কিন্তু লেখা আছে সমাধান করো। সমাধান করো লেখা আছে। তাহলে প্রথমে আমরা কি করব, চলকের মান, এটা হলো চলক এক্স ওয়াই জেড অথবা এ বি সি, ছোট হাতের M N M N O, O থাকে না সাধারণত, এম এন পি কিউ ইত্যাদি। যে সাধারণত সমাধানে এক্স ওয়াই থাকে, অন্য কিছু খুব একটা থাকে না, এ বিও থাকতে পারে। তো চলকগুলো আমরা বামে আনতে চেষ্টা করব, সবগুলো চলক বামে নিয়ে আসব। আর ধ্রুবক সংখ্যা অর্থাৎ স্বাভাবিক সংখ্যা যেগুলোর সাথে চলক নেই সেগুলো আমরা ডান দিকে নিয়ে যাব, বাম দিকে নিয়ে আসবো সব চলকের সাথে যেগুলো যে সংখ্যাগুলোর সাথে চলক থাকবে, যে যে মনে করো টু এক্স, এক্সের সাথে সহগ হলো টু, তাহলে এদিকে একটা চলক আছে, এই চলকটাকে আমরা মানে টু এক্সটাকে এই পদটাকে আমরা বামে নিয়ে আসবো। আর এদিকে আছে কত প্লাস ওয়ান সহগ বা ধ্রুবক, এটাকে আমরা ডান দিকে নিয়ে যাব। বাম দিকের সংখ্যা ডান দিকে, ডান দিকের সংখ্যা বাম দিকে, মানে ডান দিকের সংখ্যা বাম দিকে, বাম দিকের সংখ্যা ডান দিকে চিহ্ন পরিবর্তন করে যদি আমরা নেই, এটাকে বলা হয় পক্ষান্তর করে।
তোমাদের বইয়ে পক্ষান্তরের সূত্র আছে, এটা তোমরা একটু দেখে নিবে। কোনো সমীকরণের কোনো সমীকরণ সমীকরণ কোনো সমীকরণের যে কোনো এক পক্ষ থেকে অন্য পক্ষে অর্থাৎ অপর পক্ষে অথবা বাম পক্ষ থেকে ডান পক্ষ অথবা ডান পক্ষ থেকে বাম পক্ষে কোনো পদ চিহ্ন পরিবর্তন করে স্থানান্তর করাকে পক্ষান্তর বিধি বলে। মনে করো এই four x plus one equal twice x plus seven, আমি বলছি আমরা যেহেতু সমাধান করব, এক্স এর সমাধানে শুধু এক্স এর মান, চলকের মান বাইর করতে হয়, তাহলে এক্স গুলো বা ওয়াই গুলো বা জেড গুলো সেগুলো সবগুলো বামে নিয়ে আসতে হবে। তাহলে এটা কত আছে, ডান দিকে আছে টুয়াইস এক্স, এটাকে আমরা বাম দিকে, ডান দিকে টুয়াইস এক্স আছে, এটাকে আমরা বাম দিকে চিহ্ন পরিবর্তন করে নিয়ে আসবো। টুয়াইস এক্স এর আগে কোনো চিহ্ন নাই, তাহলে আমরা বুঝতে পারি এটা প্লাসের। টুয়াইস এক্স এর আগে কোনো সংখ্যার আগে যদি কোনো চিহ্ন না থাকে তাহলে আমরা বুঝে নেবো সেটা প্লাসের। তাহলে প্লাস টুয়াইস এক্সটা ডান দিকে আছে, এটা আমরা বাম দিকে নিয়ে আসছি চিহ্ন পরিবর্তন করে, প্লাস ছিল মাইনাস করে নিয়ে আসছি। ইকুয়াল সেভেন ডান দিকে ছিল, এখনো ডান দিকে রয়ে গেছে, প্লাস ওয়ান আছে বাম দিকে, এটাকে আমরা ডান দিকে চিহ্ন পরিবর্তন করে স্থানান্তর করলাম, বাম দিক থেকে ডান দিকে নিয়ে গেলাম। সেই পদ্ধতিটাকে বলা হয় পক্ষান্তর বিধি পদ্ধতি। এটা আমরা এখন ফলো করব। তাহলে দেখো আমরা কি করব, ফোর এক্স এটাকে আমরা মাইনাস করে বাম ডান দিকে ছিল বাম দিকে নিয়ে আসলাম, ইকুয়াল সেভেন প্লাস ওয়ানটা প্লাস ওয়ান বাম দিকে আছে, ডান দিকে আমরা চিহ্ন পরিবর্তন করে নিয়ে যাব। বাম দিক থেকে ডান দিকে, ডান দিক থেকে বাম দিকে চিহ্ন পরিবর্তন করে স্থানান্তর করলে, কোনো পদকে স্থানান্তর করলে বা কোনো পদকে নিয়ে আসলে তাকে পক্ষান্তর বিধি বলে। আমরা লিখব পক্ষান্তর করে, পক্ষান্তর করে। এখন তাহলে এটা করলাম কি, ধ্রুবক সংখ্যাগুলো ডান দিকে নিয়ে গেলাম আর যেগুলোর সাথে চলক আছে সেগুলো বাম দিকে নিয়ে আসলাম। সবগুলো সমাধানেই তুমি ওই রকম করতে হবে, এক্সগুলো বামে নিয়ে আসতে হবে, ধ্রুবক সংখ্যাগুলো ডান দিকে নিয়ে নিয়ে যেতে হবে চিহ্ন পরিবর্তন করে। আর সমাধানে শুধু এক্স এর মান ওয়াই এর মান অর্থাৎ চলকের মান নির্ণয় করতে হয়, চলকের মান আমরা বাইর করব। দেখো ফোর এক্স থেকে টোয়াইস এক্স গেলে হয় টু এক্স, চারটা এক্স থেকে দুইটা এক্স চলে গেলে আর দুইটা এক্স থাকে, সাত থেকে ওয়ান মানে সেভেন থেকে ওয়ান চলে গেলে সিক্স হয়। এদিকে এটা গুণ আকার আছে টু ইন্টু এক্স, এটাকে আমরা এদিকে গুণ আকার আছে, আমরা ডান দিকে ভাগ আকারে নিয়ে যাবো, অর্থাৎ x equal six by two, অর্থাৎ এটাকে বলা হয় উভয় পক্ষকে টু দ্বারা ভাগ করে। এই নিয়মটা আমরা আবার পরে দেখাবো, এখন আমি শর্টকাট দেখাচ্ছি। টু এক্সটা গুণ আকার আছে, এদিকে ভাগ আকারে চলে গেছে, সিক্স এর নিচে টুটা চলে আসছে, দুই দিয়ে ছয় কাটলে হয় তিন, এক্স ইকুয়াল টু থ্রি। অতএব সমাধান আমার কিন্তু এই অঙ্কটির সমাধান হয়ে গেল। এটা আমরা কি করলাম, উভয় পক্ষকে দুই দ্বারা ভাগ করে লিখতে পারো, উভয় পক্ষকে দুই দ্বারা ভাগ করে, এটাকে দুই দ্বারা ভাগ করলাম, অর্থাৎ এটা এটা কিরকম দেখো, টোয়াইস এক্স ইকুয়াল সিক্স, আমি যদি উভয় পক্ষকে দুই দ্বারা ভাগ করি two x by two six by two, two A two A কাটা, দুই দিয়ে ছয় কাটলে তিন, অতএব এক্স ইকুয়াল টু থ্রি। তাহলে আমরা উভয় পক্ষকে দুই দ্বারা ভাগ করে, এইগুলো তোমার সাইড নোট লিখলেও পারো না লিখলেও পারো, এটাও তুমি লিখলে পারো না লিখলে পারো, এটা তোমার ইচ্ছে। তবে বোঝার সুবিধার্থে তুমি প্রথমে খাতায় লিখে রাখবা, পরীক্ষা হলে অ্যাপ্লাই করতে হবে বা লিখতে হবে এমন কোনো কথা নেই। তোমার তোমার বোঝার সুবিধার্থে এখন তুমি সাইড নোটটা লিখে লিখে রাখবা যে তুমি এটা কী করছো। হঠাৎ কেউ হঠাৎ করে কেউ তোমাকে বলতে পারে ফোর এক্স টু এক্স এদিকে নিয়ে আসলা, এটা কি করলাম, তুমি তখন বলতে পারবা যে পক্ষান্তর করে। পক্ষান্তর করে কি, ডান দিকের সংখ্যা চিহ্ন পরিবর্তন করে বাম দিকে নিয়ে আসলে, বাম দিকের সংখ্যা চিহ্ন পরিবর্তন করে ডান দিকে নিলে সেটাকে বলা হয় পক্ষান্তর বিধি, বা এক পক্ষের পদ অন্য পক্ষে বা অপর পক্ষে স্থানান্তর করার প্রক্রিয়াকে বলা হয় পক্ষান্তর বিধি। এটা হলো আমাদের একটি নিয়ম। আমি আরেকটি ভিন্ন নিয়ম দেখাচ্ছি, তোমরা একটু ধৈর্য সহকারে দেখো, তোমাদের বোঝার জন্য বুঝো এটা করলে কি হয় ওইটা করলে কি হবে, মানে ওই নিয়মটা দেখলেও তোমাদের একটু হলেও শেখার আছে। অবশ্যই তোমরা শর্টকাট দিকে বলে না এটাই করবো অন্যটা করবো না, না করলেও এটা তোমাদের দেখার দরকার আছে, একটু ধৈর্য সহকারে দেখো, তাহলে কিছু না কিছু শিখতে পারবে। চলো আবারও আমরা এটা পক্ষান্তর করব।
Four x minus two x equal seven minus one, প্রায় একই রকম। ফোর এক্স থেকে টু এক্স গেলে টু এক্স, সেভেন থেকে ওয়ান গেলে সিক্স। আমরা এই আগের অঙ্ক এইটুকু এসে আমরা কি করছি, x equal to six by two লিখে দিছি, তারপরে কাটাকাটি করে এক্স এর মান বের করে নিছি এক্স ইকুয়াল টু থ্রি। এইরকম আমরা কাটাকাটি করি এক্স ইকুয়াল টু থ্রি লিখছি। এখন আমরা কি করব, এটাকে বলা হয় যোগ বা বিয়োগ, বা এটাকে বলা হয় বর্জন বিধি, সাধারণ উৎপাদক। তোমাদের বইয়ে লেখা আছে, তোমরা বইটা একটু ভালো করে পড়বা, তাহলে অনেক কিছু জানতে পারবে। কোন সমীকরণের উভয় পক্ষ থেকে একই চিহ্নযুক্ত সদৃশ পদ সরাসরি বর্জন করা যায়, একে বলা হয় যোগ বিয়োগের বর্জন বিধি। গেল একটি কথা। আরেকটি কথা হলো, কোন সমীকরণের উভয় পক্ষ থেকে সাধারণ উৎপাদক সরাসরি বর্জন করা যায়, একে বলা হয় গুণের বর্জন বিধি। আমরা এখন গুণের বর্জন বিধিটা প্রয়োগ করব। তাহলে কোন সমীকরণের উভয় পক্ষ থেকে, কোন সমীকরণ, এই সমীকরণ উভয় পক্ষ থেকে সাধারণ উৎপাদক সাধারণ উৎপাদক সরাসরি বর্জন করা যায়। তাহলে সাধারণ উৎপাদক কি দেখো, টু ইন্টু এক্স, ইন্টু দিলাম না, এটা যেভাবে সেভাবে থাকো, টু ইন্টু দিলে অনেক সময় এক্স বোঝা যায়, টু ইন্টু থ্রি, ছয়কে আমরা টু ইন্টু থ্রি করলাম, তিন দোকানে ছয়, এইদিকে টু আছে। তাহলে বাম পক্ষ এবং ডান ডান পক্ষ উভয় পক্ষে সাধারণ উৎপাদক কি আছে, টু আছে। তাহলে আমরা লিখবো অতএব এক্স ইকুয়াল থ্রি। এটা হলো গুণের বর্জন বিধি। তোমাদের বোর্ড বইয়ে লেখা আছে কোনো সমীকরণের, এই যে কোনো সমীকরণের উভয় পক্ষ থেকে সাধারণ উৎপাদক সরাসরি বর্জন করা যায়, এই নিয়মকে বলা হয় গুণের বর্জন বিধি। তাহলে সাধারণ উৎপাদক কি করছি আমরা, সরাসরি বর্জন করছি, অর্থাৎ বাদ দিয়ে দিছি, টু বাদ টু বাদ, এক্স ইকুয়াল টু থ্রি। এই নিয়মটাও করা যাবে। তাহলে কোনো সমীকরণের উভয় পক্ষ থেকে সাধারণ উৎপাদক সরাসরি বর্জন করা যায়, একে বলা হয় গুণের বর্জন বিধি। আমরা পেয়ে গেলাম। অতএব সমাধান, X equal to three. এইটাও আমাদের একটা সমাধান। এইটুকু এই লাইনটা প্রথম লাইন তো আগের নিয়মে প্রথম যেভাবে করছি এটাও একই নিয়মে, শুধু এই জায়গায় এসে আমরা দুপক্ষে কি করলাম, বর্জন করে দিলাম সাধারণ উৎপাদকটা। আর যদি তোমরা এইভাবে না করে করো four x plus one equal twice x plus seven বা four x minus twice x seven minus one, four x থেকে টু এক্স গেলে টু এক্স সিক্স, উভয় পক্ষকে টু দ্বারা ভাগ টু সিক্স বাই টু। এই জায়গায় কি করছি আমরা পক্ষান্তর করে, এটা আমি আগে বলছি পক্ষান্তর করে, আর এখানে উভয় পক্ষকে দুই দ্বারা ভাগ করলাম, তাহলে টু এ টু এ কাটা, দুই দিয়ে ছয় ভাগ কাটা কাটলে হয় তিন, এক্স ইকুয়াল টু থ্রি, অতএব সমাধান এক্স ইকুয়াল টু থ্রি। আমার আনসার পেয়ে গেলাম। তাহলে এইভাবেও তুমি করতে পারবা, এইভাবেও করতে পারবা, এর আগের নিয়মটা দিছি ওইভাবেও তুমি অঙ্কটা করতে পারবা। তাহলে আমার কথা হচ্ছে তুমি বুঝতে হবে, এটা প্রথমে পক্ষান্তর করছি, এরপরে উভয় পক্ষকে দুই দ্বারা ভাগ করছি, আর এখানেও প্রথমে পক্ষান্তর করলাম, এরপরে সাধারণ উৎপাদকটা উভয় পক্ষ থেকে আমরা বাদ দিয়ে দিছি, অর্থাৎ বর্জন করছি। এটাকে বলা হয় গুণের বর্জন বিধি, এটা পক্ষান্তর করে। তাহলে গুণের বর্জন বিধি সম্বন্ধে তুমি জানলা, পক্ষান্তরও জানলা, বাম পক্ষের পদ ডান পক্ষের চিহ্ন পরিবর্তন করে স্থানান্তর করলে বা নিয়ে গেলে বা নিয়ে আসলে সেটাকে বলা হয় পক্ষান্তর বিধি। লাস্ট আরেকটা নিয়ম দেখাচ্ছি, দেখো। তাহলে আমরা প্রথমে কি করব, আমাদের কথা হলো এক্স এর মান নির্ণয় করতে হবে। এক্স ডান দিকে থাকতে পারবে না, চলক এক্স আছে, যে চলক কখনোই ডান দিকে রাখা যাবে না, যে কোনো প্রক্রিয়ায় হোক তোমাকে শুদ্ধ প্রক্রিয়ায় সেটাকে বাম দিকে নিয়ে আসতে হবে। এখন আগে কি করছি কি আমরা পক্ষান্তর করে নিয়ে আসছি, এখন আমরা পক্ষান্তর করব না। কি করব দেখো, প্রথমে আমি টু এক্সটাকে বাদ দিব, তাহলে four x plus one minus two x, Twice x plus seven minus twice x. এটা বলা এটাকে বলা হয় যোগ এবং বিয়োগের বর্জন বিধি। এটা তোমাদের বইয়েও আছে। কোন সমীকরণের উভয় পক্ষ থেকে একই চিহ্নযুক্ত সদৃশ পদ সরাসরি বর্জন করা যায়, একে যোগ বা বিয়োগের বর্জন বিধি বলে। তাহলে একই চিহ্নযুক্ত, একই চিহ্ন মানে মাইনাস টু এক্স, এটাও মাইনাস টু এক্স, এদিক থেকে বিয়োগ চিহ্ন দিলাম, এদিকেও বিয়োগ চিহ্ন দিলাম, টু এক্স টু এক্স, এটাকে বলা হয় সদৃশ পদ। মানে এক্সে এক্সে যদি মিল থাকে, কোনো পাওয়ার নয়, ঘাতও যদি মিল থাকে, সেটাকে বলা হয় সদৃশ। মনে করো টু এক্স আর টু এক্স স্কোয়ার, এই দুইটা কিন্তু সদৃশ পদ না, এদিকে টু এদিকে টু আছে, এদিকে এক্স এদিকে এক্স স্কোয়ার, তাহলে এটা সদৃশ পদ হবে না। যদি এখানে স্কোয়ার থাকে তাহলে এটা হবে সদৃশ পদ। অথবা এ মনে করো এরকম আছে টু এক্স, এটা টু এক্স, তাহলে এটা সাধারণত সদৃশ পদ। তাহলে আমাদের যোগ বিয়োগের বর্জন বিধি হলো কোনো সমীকরণের উভয় পক্ষ থেকে সমীকরণের উভয় পক্ষ থেকে একই চিহ্নযুক্ত পদ, একই চিহ্নযুক্ত সদৃশ পদ, একই চিহ্নযুক্ত মাইনাস মাইনাস একই চিহ্ন, কিন্তু একই চিহ্নযুক্ত সদৃশ পদ সরাসরি বর্জন করা যায়, একে যোগ বা বিয়োগের বর্জন বিধি বলে। তোমরা এটা একটু দেখে নিও, আমি সাইড নোট লিখলাম না, সাইড নোট লিখলে লিখতে পারি উভয় পক্ষ হতে টু এক্স বিয়োগ করে। এখন প্রশ্ন হলো টু এক্স কেন বিয়োগ করলাম? এই টু এক্সটাকে আমাকে সরাতে হবে, এটা প্লাসের আছে সেজন্য মাইনাস টু এক্স দিয়েছি। যদি এটা মাইনাস টু এক্স থাকতো তাহলে আমরা প্লাস টু এক্স দিতাম দিতাম ডাইনেও দিতাম বামেও দিতাম। অর্থাৎ মাইনাস টু এক্স থাকলে প্লাস টু এক্স যদি আমি দিই তাহলে প্লাসে মাইনাসে কাটা যাবে। এখন এদিকে প্লাস টু এক্স আছে, আমি মাইনাস টু এক্স দিছি, প্লাস টু এক্স আর মাইনাস টু এক্স, two x প্লাসে মাইনাসে বিয়োগ, টু এক্স থেকে টু এক্স গেলে আমার টু এক্সটা সরে যায়, টু এক্স আর থাকে না। তাহলে আমরা কি করলাম, দেখো এদিকে এটা আছে plus four x minus two x. এখন এই দুইটার মধ্যে আমাদের যোগ বিয়োগ হবে, যেহেতু আমরা যোগ বিয়োগ জানি, plus four x minus two x, প্লাসে মাইনাসে বিয়োগ, ফোর এক্স থেকে টু এক্স গেলে গা টু এক্স থাকে, বড় সংখ্যার বামে যে চিহ্ন সেই চিহ্ন বসে answer plus one, plus two x minus two x কাটা যায়, তাহলে শুধু সেভেন থাকে। এখন কথা হলো আমরা ডান দিক থেকে আমরা এক্স সরাই দিলাম, আমার উদ্দেশ্য হলো ডান দিক থেকে আমাকে এক্স সরাতে হবে, বাম দিকে এক্স রাখতে হবে, ডান দিকে এক্স রাখা যাবে না।
প্রথম কথা হলো এটা। দ্বিতীয়ত দুই নম্বর কথা হলো বাম দিকে কোনো ধ্রুব সংখ্যা রাখা যাবে না, ধ্রুব সংখ্যা ডান দিকে নিয়ে যেতে হবে। এই যে বাম দিকে প্লাস ওয়ান ধ্রুব সংখ্যা মানে স্বাভাবিক সংখ্যা আছে, এটাকে রাখা যাবে না, এটা এটার সাথে চলক নাই, চলকবিহীন সংখ্যাকে সহগকে ডান দিকে সরি চলকবিহীন সংখ্যাকে বা স্বাভাবিক সংখ্যাকে বা ধ্রুব সংখ্যাকে ডান দিকে নিয়ে যেতে হবে, বাম দিকে রাখা যাবে না। তাহলে আমরা কি করলাম, এখন প্লাস ওয়ান আছে, এখন এটাকে কিভাবে সরাবো? Twice x plus one minus one seven minus one. এখন এদিকে প্লাস ওয়ান আছে, এদিকে একটা মাইনাস ওয়ান দিয়ে দিলাম, তাহলে প্লাসে মাইনাসে কাটা গেলে আমার ওয়ানটা চলে যাবে। তাহলে এক পক্ষে দিলে তো হবে না, উভয় পক্ষে দিতে হবে। এই এখন এটাও আমার কিন্তু যোগ বা বিয়োগের বর্জন বিধি, মানে সমীকরণের উভয় পক্ষে উভয় পক্ষে কোনো চিহ্নযুক্ত পদ সরাসরি বর্জন করা যায়, একে বলা হয় যোগের বর্জন বর্জন বিধি, মানে সদৃশ পদযুক্ত। এ বলছে কোনো সমীকরণের উভয় পক্ষ থেকে উভয় পক্ষ থেকে একই চিহ্নযুক্ত সদৃশ পদ, অর্থাৎ এদিকে মাইনাস ওয়ান এদিকেও মাইনাস ওয়ান, সরাসরি বর্জন করা যায়, একে বলা হয় যোগ বা বিয়োগের বর্জন বিধি। আমরা এত কিছু বলবো না, এখন আমরা লিখবো উভয় পক্ষে এক বিয়োগ করে, উভয় পক্ষে এক বিয়োগ করে মানে ওয়ান বিয়োগ করতে, উভয় পক্ষে ওয়ান বিয়োগ করলাম, তাহলে এদিকে থাকে twice x plus one minus one কাটা গেল, সেভেন থেকে ওয়ান গেলে সিক্স আমরা পাইলাম, এই twice x equal to six পাইলাম। এখন এক্স রেখে সিক্স কে টু দ্বারা ভাগ করে তিন বাইর করতে পারো, আবার উভয় পক্ষকে দুই দ্বারা ভাগ করতে পারি। এখন আমরা লিখবো উভয় পক্ষকে আবার দুই দ্বারা ভাগ করে twice x by two six by two, উভয় পক্ষকে টু দ্বারা উভয় পক্ষকে টু দ্বারা কি করলাম, ভাগ করলাম। তাহলে এই দুই দিয়ে কাটা যায়, দুই দিয়ে ছয় কাটলে হয় তিন, এক্স ইকুয়াল টু থ্রি, আমি পেয়ে গেলাম সমাধান। অতএব সমাধান এক্স ইকুয়াল টু থ্রি, এটাই আমার আনসার।
আমি তোমাদের শেখার জন্য পদ্ধতিগুলো দেখালাম, তোমরা প্রথম যে পদ্ধতিটা সেই পদ্ধতিটা ফলো করতে চেষ্টা করবে। এই পদ্ধতিগুলো তোমরা দেখে জেনে রাখা ভালো, ভবিষ্যতে কোথাও না কোথাও তোমার এগুলো কাজে লাগবে। কিভাবে বিয়োগ করতে হয়, কিভাবে ভাগ করতে হয়, কিভাবে বর্জন করতে হয়, এগুলো তোমরা অবশ্যই জানা দরকার। যেহেতু তোমাদের বইয়ে লিখে রাখছে, অবশ্যই এগুলো তোমরা জানবে, কিন্তু প্রয়োগের বেলায় শর্টকাট করতে চেষ্টা করবে, যেহেতু পরীক্ষার সময় অল্প সময় থাকে সেজন্য। তাহলে এগুলো দেখালাম যাতে তোমরা শিখতে পারো, বুঝতে পারো কিভাবে কিভাবে করা যায়, কি কি করলে অঙ্কগুলো আমাদের যে এখানে বর্জন বিধি বা পক্ষান্তর, তারপরে বলছে কিনা উৎপাদক সরাসরি বর্জন করা যায়, সেটাকে বলা হয় গুণের বর্জন বিধি। তাহলে গুণের বর্জন বিধি, যোগ বিয়োগের বর্জন বিধি, পক্ষান্তর, এগুলো একটু যেহেতু তোমাদের বইয়ে লেখা আছে এইগুলো নিয়ে একটু আলোচনা করলাম, তোমরা এটা একটু শিখে রাখিও, কিন্তু প্রয়োগের সময় বুঝে যে অঙ্কটা বা যে পদ্ধতিটা সহজ লাগে সেটা তোমরা প্রয়োগ করবে। আজকের মতো এখানে, অন্য কোনো দিন আমরা নেক্সট অঙ্ক নিয়ে আসবো। সেই পর্যন্ত তোমরা সুস্থ এবং ভালো থাকো।